আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা রুয়েট 9-10 সালে আসা একটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা কি করব, প্রশ্নটা পড়ে নেব। X square plus y square plus 4x minus 8y plus 2 equal to 0 এর স্পর্শকগুলোর সমীকরণ বের করো যারা অক্ষদ্বয়কে সমান ও বিপরীত চিহ্নে খণ্ডিত করে। তো এখানে আমাদের আসলে স্পর্শক বের করতে হবে যারা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ থেকে সমান কিন্তু বিপরীত বিপরীত চিহ্নে খণ্ডিত করতেছে। ওকে, তো এখন এইখানে একটা চিত্র দেখে নাও। ধরে নিই যে এই পাশে এক্স অক্ষ, সরি এই যে তোমার ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ থেকে এই এ অংশ কেটে নিল, আর এইখানে যেই এক্স অক্ষ আছে সেখান থেকে মাইনাস এ এটা কেটে নিল। তো দেখো দুইজনের ভ্যালু সেম, ভ্যালু সেম হওয়ার পরও এটা কিন্তু চিহ্নটা আলাদা। ওকে, তো এখন তোমাদের হয়তো সরলরেখার একটা কনসেপ্ট মনে আছে যে যদি আমার কোনো সরলরেখা দুটি অক্ষকে স্পেসিফিক কিছু অংশে খণ্ডিত করে তাহলে সেই সরলরেখার সমীকরণটা মনে আছে তোমাদের? ধরো এক্স অক্ষ থেকে তোমার সি অংশ কেটে নিয়েছে আর ওয়াই অক্ষ থেকে তোমার বি অংশ কেটে নিয়েছে। ওকে, তাহলে এই সমীকরণের সূত্র হবে এক্স বাই সি, মানে এক্স এর খণ্ডিত অংশ, y by b equal to 1। এটা ছিল আমাদের ওই সময় সমীকরণটা। ওকে, তো এখন সিমিলারলি যদি আমি এই যে স্পর্শকের সমীকরণটা এখানে লিখি, স্পর্শকে আমরা অ্যাজিউম করে নিচ্ছি যে সমীকরণটা হবে x by a minus y by a equal to 1। Okay, তো এটাকে একটু সিম্পলিফাই করলে আসে x minus y minus a equal to 0। Okay, এটা হলো আমাদের স্পর্শকের সমীকরণ। স্পর্শকের শর্ত ছিল যদি কোনো বৃত্তে একটা রেখাকে স্পর্শ করে সেক্ষেত্রে ওই বৃত্তের শর্ত, ওই বৃত্তের কেন্দ্র হতে স্পর্শকের লম্ব দূরত্ব সমান সমান হবে ওই বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। ওকে, তো এখন আমরা যদি লম্ব দূরত্ব বের করি এই কেন্দ্র থেকে আর এই ব্যাসার্ধটা থাকে আমাদের, তাহলে আমরা ইজিলি এটা বের করতে পারবো। তো এখন আমরা কি করব, এই প্রশ্ন থেকে লম্ব দূরত্ব জন্য আমাদের যে দুটা ইনফো লাগবে সেটা হলো কি, কেন্দ্র লাগবে আর ব্যাসার্ধ লাগবে, এই দুটো বের করে নেবো। এইখানে কেন্দ্র কি হতে পারে, কেন্দ্র যদি আমার সি হয়, সি কেন্দ্র হবে -2, +4, ক্লিয়ার? আর ব্যাসার্ধ কি হবে, ব্যাসার্ধ r equal to root over g square plus f square minus c। So আমি আর ইকুয়াল টু লিখতে পারি এখানে 2 square plus 4 square minus 2।
3 √2। তো আমরা এখানে ব্যাসার্ধ পেলাম আর কেন্দ্র পেয়ে গেলাম। ওকে, এখন আমরা কি করব, লম্ব দূরত্ব বের করব। এই স্পর্শকের, এই যে আমার স্পর্শকের সমীকরণ আছে, এটা থেকে কেন্দ্রের যে লম্ব দূরত্ব আছে সেটা বের করব। তো সেটা কি হবে, x minus y minus a modulus divided by root over 1 square plus 1 square equal to 3 √2। এই x আর y এর জায়গায় আমরা কার স্থানাঙ্ক বসাবো, c, মানে কেন্দ্রের স্থানাঙ্কটা বসাবো। বসানোর পরে আমাদের কি আসে, -2 -4 minus a 3 √2 into √2। এখন দেখো আমি মডুলাসটা উঠিয়ে দিচ্ছি, মডুলাস উঠালে কি হয়, সামনে একটা প্লাস মাইনাস আসবে। তো এখানে ক্যালকুলেট করলে -6 minus a equal to 6। So এখানে এর ভ্যালু আসে হলো তোমার দুইটা, একটা হলো 0 আর একটা হলো -12। ওকে, বাট এইখানে আমরা 0 কেন নিতে পারবো না? 0 না নেওয়ার একটা মেইন কারণ হলো এই যে এই সমীকরণটা দেখো, এইখানে তুমি এর ভ্যালু যদি 0 বসাও তাহলে কি হবে, এই যে এই সরলরেখাটা একটা আনডিফাইন্ড টার্ম হয়ে যাবে, কারণ যে কোনো একটা value divided by 0 is undefined. তোমরা অনেকে ইনফিনিটি বলবা, বাট ইনফিনিটি না, আসলে এটা অসংজ্ঞায়িত। তো এখন আমরা স্পর্শকের সমীকরণটা লিখে ফেলি, x minus y plus 12 equal to 0। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত যে ফলাফলটা ছিল সেটা। আশা করি তোমরা এই Math টা বুঝতে পেরেছো। আর বুঝতে পারলে অবশ্যই লাইক এবং কমেন্ট করো। আর নেক্সট ডে আমরা আর একটা প্রবলেম নিয়ে আসতেছি অতি শীঘ্রই। ধন্যবাদ।